গোলাম মাওলা রনিকে যে যেখানে পাবেন তার মুখে থুতু দিবেন। এই জানোয়ারটা ইলিয়াস হোসেন ভাইয়ের মাকে নিয়ে কোন ধরনের গল্প সাজিয়েছেন, আর দেশবাসী তা দেখেছে। এখন দেশবাসী প্রস্তুত হচ্ছে মুখে থুতু নিয়ে গোলাম ময়লা রনির মুখে ছাড়ার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, সর্বপ্রথমেই মেজাজটা খারাপ হয়ে গিয়েছে যখন দেখলাম যে গোলাম ময়লা রনি একটি ভিডিও পোস্ট করেছে যে সাংবাদিক ইলিয়াস হোসেন ভাইয়ের মা নাকি পতিতা ছিলেন, পতিতালয়ে হোটেলে ইলিয়াস হোসেন ভাই নিয়ে যেতেন এবং হোটেলে কিছু সময় অতিবাহিত করে পয়সা রোজগার করে সংসার চালাতেন। এর আগে ইলিয়াস হোসেন ভাইয়ের মা নাকি ওই যে লুচুইন আছে না, যেগুলা চুলা গরম পাতিলা ধরার জন্য ব্যবহার করে আমাদের দেশের কিছু ভাইয়েরা গুলিস্তানে, বিভিন্ন শহরে, গ্রামে হেঁটে হেঁটে বিক্রি করে, সেগুলা নাকি ওনার মা বিক্রি করতেন। আর ইলিয়াস ভাইয়ের বাপ নাকি গামছা বিক্রি করতেন। আমার কথা হলো, ইলিয়াস ভাইয়ের মা কি লুচুন বিক্রি করতেন আর ওনার বাবা গামছা বিক্রি করতেন, এটা পবিত্র ব্যবসা, এতে আমি স্যালুট অগ্রিম জানাই যদি এটা সত্য হতো। কিন্তু এটা সত্য নয়, পুরাটাই একটা মিথ্যা বানোয়াট গল্প বানিয়েছে এই জানোয়ার ইলিয়াস হোসেন ভাইয়ের মাকে নিয়ে এই গোলাম ময়লা রনি। এই গোলাম ময়লা রনিকে এবার শায়েস্তা করাটা দেশবাসীর জন্য দায়িত্ব, কারণ সে দেশের ভিতরে যখনই ডক্টর মোহাম্মদ ইউনূস এসেছে, তারপরে আরেকটা গ্যাঞ্জাম, আরেকটা ঝামেলা বাজানোর জন্য সে একের পর এক ফন্দি ফিকির করে যাচ্ছে। তার সাথে আরও 10-12টা শয়তান আছে, সাংবাদিক নামের কুলাঙ্গার আছে, ওই কুলাঙ্গারগুলা তাকে ফুসকাইয়া দেয় এবং সে নিজে তার দুর্নীতি, তার অপরাধ দমন করার জন্য, লুকানোর জন্য আর কিছুদিন যদি অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় থাকে, তাহলে তাকেও কিন্তু লাল দলানের ভাত খেতে হতে পারে। সেই জায়গা থেকে সে চাচ্ছে যে অন্তর্বর্তীকালীন সরকারের এই সুযোগে সে মানে কোনো রকম একটা ঝামেলা বাজিয়ে আবার তার মা হাসিনাকে দিল্লি থেকে ফেরত আনার জন্য। দিল্লি থেকে হাসিনাকে ফেরত আনার জন্য 10 জন মানুষ যদি বাংলাদেশে চেষ্টা করে থাকে, এর মাঝে একটি শয়তান হলো গোলাম ময়লা রনি। এবং রনির সাথে দেখবেন আরও কিছু সাংবাদিক কুলাঙ্গার আছে, যেগুলা তাল মিলিয়ে সবসময় কথা বলে। এগুলা সাংবাদিক নয়, এগুলা হলো সাংবাদিকতার গুলাম, গুলামি করা। এরার কাজটা হলো দেশে একটার পর একটা প্রাচুর্য বানাবে, তারা ওই হোটেল বানাবে, রিসোর্ট বানাবে, এই সাংবাদিকতা করে প্লট নিবে, বিভিন্ন সুযোগ সুবিধা নিয়ে এদের চরিত্র বিক্রি করাটাই এদের সাংবাদিকতার মূল পেশা। এরা সাংবাদিকতার মূল পেশা কিছু বুদ্ধিজীবী সাজবে আর হাসিনার মতন স্বৈরাচারকে দীর্ঘদিন জীবিত রাখার জন্য, বাঁচিয়ে রাখার জন্য চেষ্টা করে যাবে। আমরা জানতে পেরেছি যে ইলিয়াস হোসেন ভাই ইতিমধ্যে প্রিপারেশন নিয়েছে এই গোলাম মাওলা রনিকে উলঙ্গ করার জন্য। আমি অপেক্ষায় আছি, ইলিয়াস হোসেন ভাইয়ের একটি ভিডিও আসবে এবং সেই ভিডিও থেকে আরও তথ্য নিয়ে পরের ভিডিওটি আপনাদের সামনে উপস্থাপন করব। এই বলে বিদায় নিলাম। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।